কালী মানেই শক্তির আরাধনা। কালী মায়ের পূজায় অন্ধকারের মেজাজ পাওয়া যায় তীব্রভাবে। কিছুটা যেন রহস্যেই মোড়া থাকে কালী পুজোর স্থানগুলো। মা কালীও রহস্যেরই প্রতীক। যে কোনো কালীর পীঠস্থান নিয়েই নানাবিধ গা ছমছমে গল্পগাথা থাকে। আসক্তি মুক্তি থেকেই মেলে মা কালীর আশীর্বাদ, কারণ যে নগ্নরূপে মা আবির্ভূতা হন তা আসলে আসক্তি মুক্তি হওয়ারই প্রতীক। মা কালী বিভিন্ন রূপে আবির্ভূতা হয়ে থাকেন। প্রতিটি রূপের রয়েছে আলাদা অর্থ। ধর্মকথার আজকের আয়োজনে থাকছে মা কালীর বিভিন্ন রূপের বর্ণনা এবং তাদের কর্মকাণ্ড। মা কালীর বিভিন্ন রূপভেদ সম্পর্কে জানতে এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আপনাদের সাথে আছি আমি অভিজিৎ এবং আপনারা দেখছেন ধর্মকথা। এই চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ, এবং যদি না করে থাকেন তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন এবং আমাদের চ্যানেলের হিন্দু ধর্মের তথ্য সম্বলিত মূল্যবান ভিডিওগুলোর সাথে নিজেকে আপডেটেড রাখুন। দক্ষিণাকালী মায়ের এই রূপটি মূলত সর্বকালে ও সর্বস্থানে বিরাজমান। তার পূজাবিধির মধ্যে কয়েকটি লাইন পরিবর্তন করে অন্য দেবীর পূজা করা হয়। ভৈরব, বটুক এবং সবরূপী শিব একই থাকে, শুধু নামের পরিবর্তন দেখা যায়। ইনি কালীর প্রধান রূপ। সারা ভারতবর্ষ জুড়ে দক্ষিণাকালীর পূজার প্রচলন সর্বাধিক দেখা যায়। ভদ্রকালী পাতালের দেবী তিনি, তবে বিশেষ বিশেষ অঞ্চলে ইনি পূজিতা হন। তবে ভদ্রকালী যেহেতু পাতালকালী, কথিত যে নিজে পাতাল থেকে উঠে না এলে মানুষের পক্ষে তার পূজা করা সম্ভব নয়। ভদ্রকালী স্থানভেদে মহাকালী নামেও পরিচিত। ভদ্রকালী ও মহাকালী এক ও অভিন্ন এবং উভয়েরই পূজার ধ্যানমন্ত্রও একই। রক্ষাকালী। রক্ষাকালী দক্ষিণাকালীর একটি নাগরিক রূপ। প্রাচীনকালে নগর বা লোকালয়ের রক্ষার জন্য এই দেবীর পূজা করা হতো। নিরাপত্তা বা রক্ষাকর্ত্রী হিসেবে দক্ষিণাকালীকেই রক্ষাকালী নামে পূজার প্রচলন হয়। এই দেবীর পূজামন্ত্র এবং বাহনও ভিন্ন থাকে। মূলত সিংহই থাকে মায়ের বাহন রূপে। রটন্তী কালী। পুত্র সন্তান কামনায় বিশেষভাবে রটন্তী কালী দেবীর পূজা করা হয়। এছাড়াও ধনবৃদ্ধির জন্য বছরের একটি বিশেষ অমাবস্যায় পূজিত হন এই দেবী। শাস্ত্রমতে মাঘ মাসের কৃষ্ণা চতুর্দশী তিথির নামই হল রটন্তী। এই দিন সন্ধ্যায় এই দেবীর পূজা হয়। ভারতবর্ষের বেশ কিছু জায়গায় মহা ধুমধামের সাথে এই kali puja অনুষ্ঠিত হয়ে থাকে।
ফলহারিণী কালী। গৃহধর্মকে সুন্দর করতে এই দেবীর আবির্ভাব। নামে ফলহারিণী হলেও তিনি আসলে অভীষ্ট সিদ্ধদায়িনী। জানা যায় সাধক রামপ্রসাদ নিজের স্ত্রীকে এই দেবী রূপে পূজা করেছিলেন এবং নারী জাতির সম্মানার্থে সেই পূজার ফল উৎসর্গ করেন। এই কারণে এই দেবী ফলহারিণী নামে সুপরিচিতা। ফলহারিণী কালী অন্যান্য কালী পূজার মতন বছরে একবার বিশেষ তিথিতে পূজিত হন। নিশাকালী। নিশাকালী নিয়ে মতভেদ আছে। বলা হয়ে থাকে ইনি জেলেদের রক্ষাকর্ত্রী। দুর্যোগময় রাতে জেলেরা সমুদ্রে গেলে তারা তার পূজা করে যেতেন। অবিশ্বাস্য হলেও সত্য, তার চরণে ছোঁয়া ফুল যে নৌকায় থাকত সেই নৌকা কদাচিৎ ডুবত না। এছাড়াও অধিভৌতিক ভীতি কাটানোর জন্য তথা অশরীরী প্রেতাত্মা থেকে বাঁচতে এই দেবীর পূজা করা হয়ে থাকে। আবার অন্য মতভেদও আছে। কোনো এক সময় গ্রামের কয়েকজন পুরুষ নৌকা নিয়ে বের হয়ে পথে প্রচণ্ড ঝড়ের সম্মুখীন হয়। সেই সময় সকল ধীবর পত্নী তাদের স্বামীদের জন্য দেবী মন্দিরে উপস্থিত হয়ে প্রার্থনা করতে থাকে। সেই সময় একজন বৃদ্ধা এসে তাদেরকে নিশাকালীর মাহাত্ম্য কথা বলে বলেন যে, যে কুলে স্বয়ং দেবী জন্ম নিয়েছিলেন সেই কুলের রক্ষাকর্ত্রী দেবী তিনি নিজেই। তাই তার রূপ নিশাকালীর ব্রত করো, তিনি দুর্যোগময় রাতে তোমাদের পতিদের রক্ষা করবেন। সেই থেকে জেলেকুলে ধুমধামের সাথে দেবীর স্থান হলেও কালক্রমে নিশাকালীর পূজার প্রথা বিলীন হয়ে যায়, কিন্তু স্থানভেদে কিছু জায়গায় এখনও তার পূজা বিদ্যমান। ছিন্নমস্তা। ছিন্নমস্তা ভয়ঙ্কর রূপিণী। তিনি নিজ মস্তক ছিন্ন করে নিজের রক্ত পান করছেন এবং তার দুই সহচরী ডাকিনী ও বর্ণনীকেও সেই রক্ত পান করাচ্ছেন। এমন অবস্থায় কাম ও রতির সঙ্গমরত দেহের উপরে যুদ্ধ ভঙ্গিমায় দণ্ডায়মানা। কাম রতি শায়িত রয়েছেন পদ্মের উপর এবং দেবীর পশ্চাৎপটে রয়েছে শ্মশানঘাট। নিজের মস্তক ছিন্ন করা মিথ্যাভাব, অজ্ঞতা ও আমিত্ব অপসারণের প্রতীক। মস্তক ছিন্ন করেও জীবিত থাকা অলৌকিক শক্তি ও কুণ্ডলিনী জাগরণের প্রতীক। দেবী ও দুই যোগিনীর ত্রয়ী মূর্তি বস্তুর তিন অবস্থার দার্শনিক প্রতীক, যার সঙ্গে সৃষ্টি শক্তিরও সম্পর্ক বিদ্যমান। কাম্যকালী। আমাদের বিশেষ কামনায় বা বিশেষ প্রার্থনায় যে কালী পূজার আয়োজন করা হয় তাকেই কাম্যকালী পূজা বলা হয়। সাধারণত মানত বা মানসিক পূজার আয়োজনে এই কালীর রূপ দেখা যায়। তার পূজাবিধি দক্ষিণা কালীর মতোই। সাধারণত অষ্টমী, চতুর্দশী, অমাবস্যা, পূর্ণিমা ও সংক্রান্তিকে পর্বদিন বলে। পর্বসমূহের মধ্যে অমাবস্যাকে বলা হয় মহাপর্ব। বিশেষ কামনায় এই সকল তিথিতে যে পূজা করা হয় তাকেই কাম্যকালী পূজা বলা হয়।
শ্মশানকালী। শ্মশানের অধিষ্ঠাত্রী দেবীই হলেন শ্মশানকালী। তার পূজাবিধি একটু অন্য প্রকার। সাধারণত বলা হয়ে থাকে যে গৃহীদের জন্য এই দেবীর পূজা নিষিদ্ধ। সেই সকল গৃহী তার পূজা করতে পারেন যে শ্মশানে তার পরিবারের দেহ রাখা হয়েছে, শুধুমাত্র সেই শ্মশানকালীর পূজা তারা করতে পারেন। কিন্তু সব শ্মশানেই শ্মশানকালী থাকে না। ছোট ছোট শ্মশান মিলে একটি মহাশ্মশান হয়, আর কয়েকটি মহাশ্মশান নিয়েই হয় শ্মশান পীঠ, আর এই পীঠেই অবস্থান করেন দেবী শ্মশানকালী। কেমন লাগলো ধর্মকথার আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করুন।